প্রথম আমরা একটা জিনিস নোটিশে আসে যে লেকচুমনি থেকে একটা বাইক চুরি হয় এবং এটা চুরি হয়েছে সেটা আমরা কনফার্ম হতে পারি। তাছাড়াও এর আগে গত মাসে মানে নভেম্বর মাসেও কয়েকটা বাইক মিসিং ছিল। তো সব মিলিয়ে আমরা যখন লেকচুমনির কেসটা নিয়ে যখন আমরা মনোযোগ সহকারে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম তৈরি করি, টিম অনুযায়ী সেখানে কাজ করতে শুরু করে এবং একজনকে ধরা হয় এবং এটা কনফার্ম হয়েছিল যে এটা চুরি হয়েছে এবং একজনকে ধরার পর দেখা যায় যে এটাতে একটা টোটালি গ্যাং কাজ করছে। তো গ্যাং মেম্বার পাঁচ ছয় জনের গ্যাং মেম্বার। তো বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদের পর চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এই ক্ষেত্রে। এদেরকে যখন থরলি জিজ্ঞাসা করা হয় তাতে আরও চারটি বাইক রিকভারি করা হয়, যেগুলি গত নভেম্বর মাসে, অক্টোবর মাসে বিভিন্ন জায়গাতে মিসিং হয়েছিল, বিশেষ করে লঙ্কামুড়া, তারপর রামনগর বর্ডারিং এরিয়া থেকে এবং জয়পুর এবং বটতলা। তো আমাদের যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত তথ্য পেয়ে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করব। আরও দুজনের নাম এখানে এসছে এই গ্যাংম্যান গ্যাংয়ের। শুধু তাই না, এই চুরির ব্যাগ দিয়ে ওরা কোথাও কোথাও ছিনতাইয়ের কাজও করেছে। বিশেষ করে bike number six six three three যে বাইকটা আছে এটা দিয়ে এরা ছিনতাইয়ের কাজও করেছে। তো এই বিস্তারিত সব কিছু মিলিয়ে একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং রানা চ্যাটার্জির নেতৃত্বে যে টিমটা কাজ করছে তারা ওই বিভিন্ন জায়গায় ছিনতাই, পাশাপাশি অন্যান্য যে চুরির বাইকগুলির সাথে তারা জড়িত আছে, চুরি হওয়া বাইকগুলি যেখানে রেখেছে সেই সমস্ত বিস্তারিত তথ্য আমরা পুলিশ রিমান্ডে এনে আমরা জেনে নেব এবং পরবর্তী ফলো আপ অ্যাকশন যা হবে সেটা করা হবে।
তাদের কি নাম?
তাদের নাম হচ্ছে রাজু শুক্লদাস, প্রদীপ নম, বিষ্ণু দেবনাথ এবং সুরজিৎ দেবনাথ।
তাদের বাড়ি কোনখানে?
তারার বাড়ি এই কারোর বাড়ি বৌদ্ধ মন্দির, কারোর বাড়ি যুগননগর, কারোর বরজলা।
কোথা থেকে অ্যারেস্ট করেছেন তাদের?
তাদেরকে তো লঙ্কামুড়া থেকে অ্যারেস্ট করা হয়েছে।
সবাইকে?
সবাই কেন, একজন তিনজনকে লঙ্কামুড়া থেকে, আর একজন তো আমরা আগেই অ্যারেস্ট করেছিলাম রামনগর থেকে।
বাইকগুলো কোথা থেকে উদ্ধার করা হয়েছে?
বাইকগুলি সেই বিশেষ করে লঙ্কামুড়া থেকে তিনটে বাইক পাওয়া যায়।
বিভিন্ন জায়গায়
ঠিক আছে।
আরও রিকভারি আরও কিছু লোক আছে,
মালিকদের কোনো পাওয়া গেছে না?
হ্যাঁ, সব মালিক টালিক সব কিছু আমরা।
আসামি আরও অনেক কয়েকজন আছে, তাদেরকে আমরা খুঁজছি এবং।